আমি তো জেনে গেছি, আমি জেনে গেছি। বলবো নাকি? হ্যাঁ, বলতেই তো এসেছি, কেন বলবো না? বলতে যখন এসেছি বলবোই, জেনে যখন গেছি ভান্ডাটা ফাটাতে হবে না, ভান্ডা আমি ফাটাতে এসেছি। হ্যাঁ গো বন্ধুরা, জেনে গেছি, তাই তো ভাবছি, তোমরাও ভাবছিলে না বন্ধুরা? সবার উত্তর দিচ্ছে ছোটখাটো বিষয়েও বিস্কুট, কেন ঈশানীর উত্তর দিচ্ছে না? হালকা হালকা বুঝতে পেরেছো না আমার ভিডিওটা শুরু করার আগে থাম্বনেল দেখে হালকা বুঝতে পেরেছো কি? হ্যাঁ, শুধু ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত, আর অনেক অনেক আমার বুক ভরা ভালোবাসা তোমাদেরকে। তো জেনে যখন গেছি বিষয়টা ক্লিয়ার করি, সেটাই তো আমার প্রশ্ন ছিল, আর তোমাদেরও প্রশ্ন ছিল, আচ্ছা দিদি জিজ্ঞাসা করো তো ঈশানীর কেন উত্তরটা দিচ্ছে না, তোমরা আমার কাছে এই প্রশ্নটা করেছিলে। বাট আমি চক্কর লাগাচ্ছিলাম বিষয়টা কি বিষয়টা কি। তো যখন আমি জানতে পারলাম আমার গুপ্তচর, হ্যাঁ তো জেনে যখন ফেলেছি তো সোশ্যাল মিডিয়াটা একটু করে দিই কি বন্ধুরা। বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া কি একখান গান বানাইছে, বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া কি একখান বিস্কুট বুদ্ধি বানাইছে। তা বুদ্ধিটা তুই ভালোই খাটিয়েছিস, শেষে কিনা ঈশানীর পায়ে, শেষে কিনা ঈশানীর পায়ে বিস্কুট। ও মাই গড, কই হে মুঝে মারো মুঝে মারো বন্ধুরা, কেউ আছো? আরে ভাই, আমি তো সেটাই ভাবছিলাম, সবার উত্তর দিচ্ছে, কেন ঈশানীর জবাব দিল না? সবার কথা ওর গায়ে লাগছে, বাট কেন ঈশানীর কথা গায়ে লাগলো না? এই জায়গাটাতে আমারও একটু কনফিউজ ছিলাম, বাট কনফিউজ ক্লিয়ার, আর তোমাদেরকেও আমি ক্লিয়ার করতে আসছি। তোমাদেরও প্রশ্ন, কেন দিদি ওর উত্তর দিচ্ছে না, তোমাদের উত্তর দিতে বসে পড়ছে। হ্যাঁ বন্ধুরা বলছি, ঈশানীর পা ধরে বিস্কুট ক্ষমা চেয়ে নিয়েছে, সেটা জানো? শেষকালে ঈশানীর পায়ের তলে। অবশ্য ঈশানী ব্যস্ত আছে, ঈশানীর মন মেজাজ ভালো নেই, মন মেজাজ খারাপ, এই বিষয় নিয়ে ঈশানী কিছু বলছে না, বাট বিস্কুট তো বুদ্ধিটা ভালো লাগিয়েছে, ঈশানীকে কিছু বলবে না, ও নরম জায়গায় আঘাত দিতে চাইছে, কিন্তু বাট নরম তো আমরা নই। হ্যাঁ, এই লাইনে যখন নেমেছি শক্ত করে নেমেছি, পিঠটা শক্ত করে নিয়েছি। জানি এখানে কেউ খারাপ কমেন্ট করবে, কেউ ভালো কমেন্ট করবে, তার থেকে জঘন্য কমেন্ট করবে, একটা মানে জঘন্য জঘন্য বাজে কমেন্ট করবে, সেগুলো দেখে মন খারাপ করে না, অনেকে বাজে কথাও বলবে, মন খারাপ করে ঘরের কোণে বসে থাকবো সেটাও নয়। আমি পিঠটা শক্ত করে এখানে নেমেছি ভাই। তো শোনো, কেন পায়ের তলায় পড়লো এই বিস্কুট ঈশানীর পায়ের তলায়? তাই তো ভাবছি কেন ঈশানীকে উত্তর দিচ্ছে না, সবসময় চলে আসছে বিস্কুট, সবে ও বিস্কুট তো সবসময় চলে আসছে। তো শোনো, এই ঈশানী একটা কেস করেছিল, সেই কেসটা তোলার জন্য ঈশানীর পায়ে অবধি পড়ে গেছে। বিশ্বাস করো, এখন যদি ঈশানীকে কিছু বলে সেই কেসটা তো উঠবে না, ওই জন্য ঈশানীকে নিয়ে কিচ্ছু বলছে না, ঈশানীর পায়ের তলায় যে ক্ষমা চেয়ে নিয়েছে। বুঝেছো? কেসটা হলো এটাই। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম ছোট্টর মধ্যে। দেখো আমি বেশি ভঙ্গিমা করলাম না। হ্যাঁ, কেসের জন্য আমাদের ঈশানীর পায়ে পড়ে বিস্কুট ক্ষমা চেয়ে নিয়েছে, তাই ঈশানীর কিছু কথা ওর খারাপ লাগবে না, বাট আমাদেরকে বলবে, আর আমরা বললে ওর খুব বা গায়ে বাজবে। সেম জিনিস রিমির সাথেও করছে। তবে একটা জিনিস কিন্তু বিস্কুট যেটা হলো সেটা ঠিক হলো না। অবশ্য তুই বলবি না, তোর ওই বৌদি কাম না সরি দিদি কাম বৌদি আছে তাকেই জানাস যেটা হচ্ছে, এখনো তোর কান অব্দি পৌঁছায়নি। ওয়েট কর। ঈশানীর বেলাতে যেমন মাথা নত করে দিয়েছিস না, হ্যাঁ, কেসটা তোলার জন্য পায়ের কাছে যে চরণে প্রণাম, রাধে রাধে বাবা, তো আবারও মনে হচ্ছে মাথাটা নত তোমার হতে চলেছে। ঠিক আছে বিস্কুট। বন্ধুরা মাঝে মাঝে আমি কিন্তু কেসে ফেলছি, সরি, এটাকে ইগনোর করো, এটাকে কিন্তু মাথায় ঢুকিও না, বাট আমার কথাগুলো শোনো। তো যেটা বলতে এসেছি সেটাই বলি। আহ বিস্কুট ক্ষমা চেয়ে নিয়েছে পা ধরে ঈশানীর কাছে, কিন্তু ক্ষমাটা কেন চাইলো? কেস তোলার জন্য। এতটাই দুর্বল, এতটাই মেরুদণ্ডহীন ছেলে যার সিদ্ধারা সোজা নেই। দেখ আমি একটা মেয়ে হয়ে বুকের পাটা জোর আছে, সিদ্ধারা সোজা করে দাঁড়িয়ে আছি, নট সিদ্ধারা বেঁকা। হুম, আমি চাটতে পারি না ফেলে দেওয়া জিনিস, বুঝেছিস? কিন্তু তুই এ মা, তাহলে কি ঈশানী ঠিক ছিল? ঈশানী যে কথাগুলো বলেছিল পারফেক্ট? না হলে তুই যাই কেস করুক লড়তিস, মেরুদণ্ডহীন হয়ে ক্ষমা চাইতিস না, মেরুদণ্ড সোজা রাখতিস। কথাটা ঠিক বলেছি না আমি? এই কারণে বন্ধুরা ও ঈশানীকে কিছু বলছে না, তাই ঈশানীর কথার কোনো জবাবও দেবে না। ও সবার কথার জবাব দেবে, ঈশানীর কথাটা জবাব দেবে না। ও মাথায় বুদ্ধি খাটিয়ে নিয়েছে, যদি জবাব দিই তাহলে আমার কেস উঠবে না, আর কেস যদি না ওঠে তাহলে আমার ভবিষ্যৎ শেষ। ওই কারণে ঈশানীর কাছে ক্ষমা চেয়ে নিয়েছে পা ধরে, বুঝেছো? তাই ও ঈশানীর বিরুদ্ধে কিচ্ছু বলবে না, কারণ ঈশানী এখনো যদি কিছু বলো কিচ্ছু বলবে না, কারণ কেসটা তুলতে হবে তো, যেই কেসটা উঠে যাবে সেই দেখবে ঈশানীকে নিয়ে পড়ে যাবে। এখন রিমিকে নিয়ে পড়েছে, দুদিন বাদে ঈশানীকে নিয়ে পড়বে। এ হলো এরকমই হারামজাদা একটা ছেলে, ঠিক আছে, হ্যাংলা, গন্ডে পিন্ডে লোকের বাড়িতে গিলে আসে সেই ছেলে। আজকে এই ভাষায় বলতে বাধ্য হলাম। তুই অন্যকে ছোট করেছিস না, আজকে তোর মাও হরিভক্ত, হরিভক্তর ছেলে অন্যকে ছোট করে, হরিভক্তর ছেলে একটা খুদ খুদে খাবারটাকেও ছোট করে না, যেটা তুই করেছিস, যেটা তুই করেছিস। সে নাকি বলে আমি আমার মা হরিভক্ত, হ্যাঁ হরিভক্ত সন্দেহ নেই, কিন্তু তার ছেলে এরকম, এটা আমার একটু সন্দেহ আছে, বিশ্বাস কর। তো বন্ধুরা আশা করি বুঝাতে পারলাম। তো ছোট্টর মধ্যে ভিডিওটা রাখলাম, বেশি বড় করলাম না, কারণটা জেনে গেলে ঈশানীর বিরুদ্ধেও মুখ খুলবে না, হারগিজ খুলবে না, যেহেতু মুখ খুললে কেস উঠবে না। তাই ঈশানীর কাছে মাথা জুজু, একটা মেরুদণ্ডহীন ছেলে যার কোনো সিদ্ধারা সোজা নেই, একটা লুজার, মেয়েদের মুখ দেখিয়ে ভাইরাল মানুষের বাড়িতে যে চ্যানেল দাঁড় করাতে হয়, আবার আরেকটা চ্যানেল মনিটাইজেশন করার জন্য ধরিত্রী সোমা, এদিকে পালবাড়ি, পালবাড়ির খাবারের বদনাম বসে পড়েছে। এটা হলো লেভেল, ওর নিজের অকাত নেই। ওর যদি অকাত থাকতো, দেখেছো, এটা আমার বলা কথা না, এটা কিন্তু ঈশানীও বলেছিল। সেদিন ঈশানীকে খারাপ ভেবেছিলাম, বাট এই জায়গায় ঈশানীকে আমি ঠিক বলছি এখন। হ্যাঁ, প্রথমে তো মানুষ একটু বুঝতে পারে না ঠেকটা না খেলে, তাই না? ঠেক খেয়ে বুঝলাম ছেলেটা কেমন, আশা করি বুঝতে পারছো। এর কিন্তু আজকে অনেক কিছু আমি বল খুলবো, লাইভেও আসবো, বাট ভিডিওর মধ্যে আমি এইটুকুই বলে গেলাম। লাইভে আসছি, আরো কিছু বলবো, আরো অনেক কথা জানি। গোপন সূত্রে এত খবর আমি পেয়ে যাবো, আমার গুপ্তচর দেবে, আমি ভাবতেও পারিনি। আমি মনে মনে ভাবছিলাম যে এই ছেলে সবকিছু কথাই উত্তর দিচ্ছে, বাট ঈশানীর কথায় কেন উত্তর দিচ্ছে না, কিছু তো গোলমাল আছে, ডাল মে কুছ কালা হে। তো আমিও খবরটা লাগালাম, ও কেস তুলবার জন্য ঈশানীকে কিছু বলবে না। ঈশানী এখন যদি ঝাঁটার বাড়িও মেরে আসে কিচ্ছু বলবে না, বুঝেছো? লাস্টে কিনা ঈশানীর পায়ে এ মা ই মা ই মা।
ছি ছি ছি, তোকে লাস্টে পায়ে পড়তে হলো। ওরে হরি, রাধে রাধে, জয় রাধে, জয় রাধে, রাধে রাধে রাধে। তো চলো বন্ধুরা, আর বেশি বাড়ালাম না, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা। আর একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এখনো সাবস্ক্রাইব করনি, পাশে থাকা অবশ্যই বেল আইকনটি অন করবে। সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা বেল আইকনটি অনও করবে আর সাবস্ক্রাইবও করবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।